এটা কোনো অবস্থায় একটা দেশের ন্যাশনাল অ্যান্থেম হতেই পারে না।
জাতীয় সংগীত পরিবর্তন।
জাতীয় সংগীত নিয়ে ষড়যন্ত্র।
জাতীয় সংগীত পরিবর্তন।
আমাদের জাতীয় সংগীত।
জাতীয় সংগীত নিয়ে যেটা শুরু হয়েছে।
এই কয়েকদিনের ভিতরে আপনি সোশ্যাল মিডিয়ায় অথবা মানুষের মুখে একবার হলেও শুনেছেন যে বাংলাদেশের জাতীয় সংগীত বদলানো উচিত, কিন্তু কেন? চলুন আজকের এই ভিডিওতে আমি এর উত্তর আপনাকে দিয়ে দিই। একটি জাতীয় সঙ্গীত তৈরি করা হয় একটি জাতির পরিচয় এবং ঐতিহ্যের প্রতীক হিসাবে, কিন্তু সমস্যা হলো এখানে কোন জাতির কথা বলা হচ্ছে এটা পরিষ্কার না, পূর্ব বাংলা নাকি পশ্চিম বাংলা। এমনকি উনিশশো একাত্তর সালের যুদ্ধের কথাও এখানে তুলে ধরা হয়নি। গানটি লিখেছিলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। উনিশশো পাঁচ সালের সাতই আগস্ট কলকাতার টাউন হলে আয়োজিত একটি প্রতিবাদ সভায় এই গানটি প্রথম গীত হয়েছিল। মনে রাখবেন, উনিশশো পাঁচ সালে, মানে বাংলাদেশ এবং ভারত আর পাকিস্তান হবার পঁয়ষট্টি বছর আগেই এই গানটি লেখা হয়েছিল। কবি রবীন্দ্রনাথ ঠাকুর এই গানটি লিখেছিলেন একটা উদ্দেশ্য নিয়ে, পশ্চিমবঙ্গের জমিদাররা যাতে সাধারণ বাঙালিদের উপর নির্যাতন করে তাদের মাথার উপর পা রেখে সারা জীবন রাজত্ব করতে পারে। রবীন্দ্রনাথের এই গানটি ছিল মোট পঁচিশ লাইনের, আর ওইখান থেকে সুন্দর করে দশটি লাইন চুরি করে বঙ্গবন্ধু দশই জানুয়ারি উনিশশো বাহাত্তর সালে জাতীয় সঙ্গীত হিসাবে ঘোষণা করে ফেলে। মানে সোজা বাংলা কথা যদি বলি, রবীন্দ্রনাথ ঠাকুরের অর্ধেক গানটা আমরা চুরি করে আজকে আমরা ওইটাকে জাতীয় সঙ্গীত নামে চিনি। ভিডিওর মাত্র এইটুকু অংশে এসে কয়েকজন মানুষ হয়তো বুঝে গিয়েছেন যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত কেন বদলানো উচিত। যদি না বুঝে থাকেন তাহলে কোনো সমস্যা নেই, আমি বুঝিয়ে দিচ্ছি। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে আসুন। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে যতবার মা কথাটা বলেছেন, এই কথাটার মানে হলো বাংলাদেশের মাটি অথবা বাংলাদেশ না। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে যতবার মা বলছে এতবার তিনি তার কালীমাকে বুঝাচ্ছেন। মানে আমরা বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত হিন্দুদের দুর্গা মাকে জেনে বা না জেনে স্মরণ করছি। এবার জাতীয় সঙ্গীতের এই লাইনটিতে আসুন, মা তোর বদন খালি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। এ কথার মানে হলো মা তোর দুঃখের সময় আমি পাশে না থেকে আমি তোর সাথে বসে কাঁদি। এই লাইনটা বোঝার পর আমার খুবই বিরক্তিকর লেগেছে, কারণ আপনি যদি কাপুরুষ হন, আপনি আপনার মার দূর সময় পাশে না দাঁড়িয়ে বরং কি আপনার মার পাশে বসে কাঁদবেন। এই সঙ্গীতের মাত্র কয়েকটি লাইন বোঝার পরে আমি সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলাম যে আমি ভিডিওতে বলবো যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত আসলেই বদলানো উচিত। আসলে বাংলাদেশ যদি নিজেদের জাতীয় সঙ্গীত এখন বদলে ফেলে তাহলে এটা বিশ্বের সর্বপ্রথম দেশ অবশ্যই হবে না, কারণ জার্মানি, নিউজিল্যান্ড আর দক্ষিণ আফ্রিকাও নিজেদের জাতীয় সঙ্গীত বদলিয়েছে। যে রবীন্দ্রনাথ ঠাকুরের চুরি করা গানকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে চিনি, সেই রবীন্দ্রনাথ ঠাকুর ছিল একজন হিন্দু এবং ইসলাম বিদ্বেষী মানুষ। সে মুসলিমদের দেখতেই পারতো না। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলাদেশের মাটিতে ঢাকায় যে একটা বিশ্ববিদ্যালয় হবে সেটারও বিপক্ষে ছিল। সে বলেছিল, তোমরা তো বাংলার অক্ষরই চিনো না, তোমরা বিশ্ববিদ্যালয় বানিয়ে কি করবে হে? রবীন্দ্রনাথ আরও বলে, তোমরা এই বিশ্ববিদ্যালয় না বানিয়ে ওইটা ভেঙে তোমরা কাবাঘর বানাও। রবীন্দ্রনাথের কথায় সাফ সাফ এটাই বোঝা যায় যে পশ্চিমবঙ্গের জমিদাররা যেন সাধারণ বাঙালিদের উপর নির্যাতন করে তাদের উপর ভর করে সারা জীবন রাজত্ব করতে পারে। যে রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা খুব ভালো মানুষ হিসাবে চিনি, সেই রবীন্দ্রনাথ ঠাকুর ব্রিটিশ সরকারের আমলে তার নিজের একটি পতিতাতলা ছিল।
ব্রিটিশ পলিটিশিয়ানদের সাথে ভালো সম্পর্ক করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর সে তার পত্যাতলার মেয়েদের তাদের কাছে পাঠাত, যাতে তাদের সাথে সম্পর্ক আরও ভালো করা যায় এবং শক্ত করা যায়। হ্যাঁ, এই সেই রবীন্দ্রনাথ ঠাকুর। এই ভিডিওর কয়েকদিনের মধ্যেই হয়তো আমি দেখতে পাবো যে বাংলাদেশের জাতীয় সংগীত বদলানো হয়েছে বা হয়ে গিয়েছে, কিন্তু আমি এটা বুঝতে পারছি না কিছু বঙ্গুদের কিভাবে বদলাবো বা ওরা কি বদলাবে। একটা কথা সবসময় মনে রাখবেন, মানুষকে বদলানো যায়, কিন্তু মানুষরূপী জানোয়ারকে কোনো সময় বদলানো যায় না।